এই যে তোমাদের শিবশ্যামা মা, আজকে সোমবার, তো ভোলা মহেশ্বরের পুজো হচ্ছে। সোমবার দিন একটু বেশি করে ভোলা মহেশ্বরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ হয়, তার সাথে ওং নমঃ শিবায়, তার সাথে জয় শিবশ্যামা মায়ের নাম জপ করা হয় 108 বার করে। আর সমস্ত গৌর নিতাই, রাধা কৃষ্ণ, জগন্নাথ, বলরাম মা সুভদ্রা, লক্ষ্মী দেবী, মা সরস্বতী দেবী, নারায়ণ, আর যে সমস্ত আমি ঠাকুর দেবতা রাখিনি ঘরে তাদের নাম করেও আমরা জপ করি। বেশি না হলেও 8 বার করে বা 21 বার করে জপ করা হয়। যেমন শনি বাবাকে, বাবা শনিদেবকে জপ করা হয়, মা মনসা দেবীর নাম উদ্দেশ্য করে জপ করা হয়, গঙ্গা দেবী, অগ্নিদেবতা, মা তুলসী দেবীর জপ করা হয়, কার্তিক বাবা, মা দুর্গা আছেন, 21 বার 8 বার প্রত্যেক দিন জপ করা হয়। সমস্ত দেবাদেবী নাম করে জপ করা হয়। তো এই যে রানাঘাট থেকে একটা বাবা এই নারকেলটা দাও, এই যে নারকেলটা এনেছিলেন ভোলা মহেশ্বরের মাথায় আজকে নারকেলের জল দেওয়া হয়েছে, দাদাভাই দিয়েছেন। আর এই যে আমার জন্য এই যে ঘটে ঢালা হয়েছে, ওনার নাম করে আমি দেব, সবার নাম করেই দেব। মা তো জানেন কে এনেছেন। তো মেয়ে তো স্কুলে গেছে, সোমবার মেয়ে স্কুলে গেছে, সকালবেলা স্কুল টিউশনি গেল, 6টার সময় 8:30টার সময় এসছে টিউশনি থেকে, আবার স্কুল চলে গেছে মেয়ে এই জল ঢালাতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্তিয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্তিয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্তিয়মামৃতা।
সব দেবতারাই ভালো থেকো।
এগুলো নিজের হাতে তৈরি করা।
সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
ভোলা মহেশ্বরকে নিজের হাতে আমরা তৈরি করেছি। মন্দির মহারাজের জয়, মঙ্গল মহারাজের
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাই তুমি ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো।
জয় মা কালী
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
সমস্ত দেবতা দেবীকে পরিষ্কার করে মুছে জল দিয়ে দেওয়া হয়েছে।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাই তুমি ভালো রেখো।
মুছে জল মানে স্নান করানো হয় প্রত্যেক দিন।
নারায়ণ বাবা তুমিও ভালো থেকো। নারায়ণ বাবা,
আর ভোলা মহেশ্বরকে নিচে নামিয়ে, প্রচণ্ড ফুল ছিল, ফুল সব দেখতেই পাচ্ছ, নীলকণ্ঠ ফুল, কত রকমের ফুল ছিল।
মা মা বাবা বাবা সব দেবতারাই নাম সব নারায়ণ বাবা
ভিডিওগুলো ছেড়েছি, ফলো করবে সবাই। ফুলগুলো সব বাসি ফুল রাখতে নেই দাদা ভাই, জলে ফুলগুলো সব, আমি তো মা তো অনেক লম্বা আছেন, তাই দাদা ভাই একমাত্র ফুলগুলো খুলতে পারেন। আমিও চেষ্টা করি, যখন দাদাভাই থাকে না চেষ্টা করি, কেন এই বেদিতে পা দেওয়া কখনো যায় না। বেদিতে পা দেওয়া মানে ভগবানকে পা দেওয়া হলো, এই বেদিতে পা দেওয়া যাবে না, যার জন্য বেদি বেদি করে কেন মানুষ, ঠিক আছে। দেখুন কত সুন্দর পরিষ্কার, কত বাসি ফুল টুল সব পরিষ্কার করা হলো। পরিষ্কার করতে, ঘর মুছতে, ঘর ঝাঁট দিয়ে ঘর মুছতে, এই সমস্ত কিছু করতেই আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। তারপরে পুজো তো রয়েছে 1-1.5 ঘন্টা জব, সন্ধেবেলা আবার জব করা হবে। এবং এটা পুজোর মাধ্যমে করা হচ্ছে, হাঁটতে চলতে জব করা হচ্ছে। কিন্তু পার্সোনাল মাকে সবাই চেষ্টা করবে পার্সোনালভাবে মন্দিরে এসে জব করা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतम्।
তো দেখতেই পাচ্ছ সব দেবতা দেবীর উদ্দেশ্যে ভোলা মহেশ্বরকে একটা গোটা আপেল দিয়েছি, সব দেবতা দেবীর নাম করে ভোগ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ বেলপাতা দেওয়া হয়েছে গলায়, ভোলা মহেশ্বরের গলায় বেলপাতা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतम्।
এই যে মাকে পরিষ্কার করা হয়েছে। রানাঘাট থেকে যে বাবা নারকেলটা নিয়ে এসেছিলেন পুজো দেওয়ার জন্য, ওনার নাম করে পুজো দেওয়া হলো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतम्।
আর তোমাদের এই যে পুচকে সোনাকে দেখো, খালি ধূপকাঠি খুলতে হবে, ধূপকাঠি ধরিয়ে ও ঘোরাবে। হ্যাঁ, ধূপকাঠি দাঁত দিয়ে ছেঁড়ার চেষ্টা করছে, খুলে দিচ্ছে না বলে কেউ। হ্যাঁ, দেখতেই পাচ্ছ সবাই। শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, ফ্যানটা পুরো সামনে, সব সময় নজর রাখতে হচ্ছে, বুঝতেই পারছো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतम्।
চলো এখন বাবার সাথে সাথে যাবে তুলসী গাছে। এখন তোমাদের দাদা ভাই তুলসী গাছে জল দেবে, ধুনো দেবে। জল তো ঢালা হয়ে গেছে 12টার আগে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतम्।
এই যে সব প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি দেওয়া হবে, প্রত্যেকটা ঘর। আর প্রচণ্ড ওয়েদার খারাপ, আজকে সোমবার, প্রচণ্ড ওয়েদার খারাপ। ওই জন্যে আমি যত জামা কাপড় এখানে কেচে শুকো দিয়েছি, নিচে দড়িতে শুকো দিয়ে দিয়েছি।
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা।
কি করব, ছাদ বাগানে তো বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে, আসন টাসনগুলো সব ভিজে গেছে। দেখবে ওয়েদারটা কত খারাপ, হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসছে, আবার বৃষ্টি থামছে।
এই যে তুলসী মাতা রানীকে ধূপকাঠি দেওয়া হয়ে গেছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
তুলসী গাছে কখনো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলবেন না। আর এই যে মা তুলসী, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল। আমি এটা বেশি বলি, তিন রকমের জানি, জল ঢালার সময় তিন রকমের মন্ত্র জানি ঢালার সময়, তো এটাই আমি বেশি ব্যবহার করি। আর মাকে ধূপ দেওয়ার সময় মাকে বলবে যে মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা। আর জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদের ভালো পথে এনো। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা ত্যাগ, কুটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো। দেখো তা এইটা বলা মানে জগতের মানুষ আমিও তো ভালো থাকবো, জগতে তো আমিও পড়ি। তাই পার্সোনালভাবে মাকে চাওয়ার কোনো প্রয়োজন নেই, মা বুঝতে পারে তোমার কষ্টটা। তাই আমি সবসময় এরকমই বলি, আমি জানি সেখানে আমরাও পড়ছি, আমার সন্তানরাও পড়ছে জগতের মধ্যে। আর বলবে মা সর্বদা শুভ দৃষ্টির আগমন দাও, এই যে ঘরের মধ্যে সর্বদা শুভ দৃষ্টির আগমন ঘটাও, অশুভ দৃষ্টি বিনাশ করো। এইভাবে প্রতিটা ঠাকুর দেবতা দেবীকে একবার বললেই হবে, পার্সোনালভাবে প্রত্যেকটা ঠাকুর দেবতা দেবীকে বলার দরকার নেই। আমি ওই মন্দিরে মা শিবশ্যামা মায়ের মন্দিরেও বললাম, এখানেও বললাম, এটা জাস্ট তোমাদেরকে জানালাম। এইভাবে বলবে। আর তোমাদের পুচকে সোনার জন্য খাবার রেডি করে রেখেছি, খাওয়ানোর টাইম পাইনি, খাবার রেডি করে রেখেছি। পুচকে সোনা খুব হাসি খুশিতে ঘুরে বেড়াচ্ছে, হাঁটতে শিখে গেছে, প্রায় আজ 10 দিন হলো, পড়ছে হাঁটছে, পড়ছে হাঁটছে। দেখুন Shibayan বাবা দেখেছেন, টিপ পড়াতেই পারি না, দেখুন নাচছে, নাচতে শিখে গেছে। ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ঠাকুরের যত গান চলবে ও তত ভালো। এই যে দাদাভাই সব ঘুরিয়ে ঘাড়িয়ে আনলো। তাহলে বলুন এই সব ঘরে অবশ্যই দেবতা দেবী আসা যাওয়া করেন, কারণ সবসময় সুগন্ধ, ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, দীপের একটা গন্ধ থাকে। ঠিক আছে, মোবাইলটা আমার কেন কালো হয়ে যাচ্ছে? তো আজকে শনিবার, এই সরি সোমবার, বুঝতেই পারছো। এখন আমি সমস্ত ঘরের কাজ বাজ করে, ঘর মুছে, ঘর ঝাঁট দিয়ে সমস্ত কিছু করে, আমাকে দেখবে তোমরা,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
তোমাদের শ্যামা মা আর এই যে তোমাদের শম্ভু বাবা।
চুলগুলো ভেজা তাই খুলে রেখেছি। আর একটা মা আমাকে বলেছিলেন, দু তিনটে মা বলছেন ফোন করে প্রায়, মা তুমি একটু সাজতে পারো না, তুমি একটু কানের পরবে।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
তো এই দেখো মা, আমি পরেছি কানের, আমার কি নেই আছে, সিটি গোল্ডের কানের দু চারটে আমার কাছে আছে, কিন্তু আমার সাজতে ভালো লাগে না। মাকে যেদিন ভালোভাবে সাজাবো সেদিন আমি সাজবো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
কিন্তু মেয়েদের আসল অলংকার হলো সিঁদুর, সিঁথির সিঁদুর, টিপ, শাঁখা পলা নোয়া, এটাই হলো আসল অলংকার। তবুও কান ফাঁকা করে রাখতে নেই, গলা ফাঁকা করে রাখতে নেই, পরা উচিত।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
তো এই বলে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এরপরে আরও একটা ভিডিও করব। বাবাকে, আমারও তো বসতে মায়ের কাছে একটু পার্সোনালভাবে কথা থাকে, মা বাবা সবার সাথে কথা থাকে, সব দেবতা দেবীর সাথে। তো আমি করে নিই, তারপর আবার একটা ভিডিও করব, ঠিক আছে? তোমরা দিন রাত মায়ের জপ করো, কোনো ফলের আশা করে জপ করবে না, মা বুঝতে পারেন। দিন রাত জপ করো তোমরা, দেখে যাও, দেখে যাও, সবার মনস্কামনা একদিন একদিন মা পরীক্ষায় ফেলে দেন, যেমন আমাদেরকে পরীক্ষায় ফেলেন মাঝে মাঝে, সেরকম মা পরীক্ষায় ফেলে দেন। তোমাদের বিপদ মাঝে মাঝে এমন নিয়ে আসবে যাতে আরও বেশি করে মাকে ডাকো, কারণ বিপদের সময় তো আমরা বেশি করে মা ভগবানকে ডাকি, তো ওই জন্যে মা অনেক সময় বিপদে ফেলে দেন, দেখে পরীক্ষা করে দেখতে চান যে কী করে ও, ঠিক আছে? তো মা জয় শিব শ্যামা মায়ের নাম জপ করে যাও।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
ভোলা মহেশ্বরকে যখন জল ঢালবে, পুজো দেবে, তো ভোলা মহেশ্বরের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র যারা পারো তারা বলা শেখার চেষ্টা করবে, আর যারা জানো না শেখোনি, ওং নমঃ শিবায় বলে জল ঢালবে, ঠিক আছে?
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
তো এই বলে শেষ করলাম। আর কি বলবো, যারা যারা মায়ের নামে পাঠাতে চাইছো, ওই একটা মা সন্তান দত্তক নেবে, সন্তান দত্তক নেবে মা একটা, ওনার বড় ছেলে মারা গেছে কোনো একটা ঘটনায়, তো উনি মায়ের জন্য
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
পুজো না, উনি মায়ের জন্য বলেছিলেন, তো ওনার নাম করে আমি পুজো দিয়ে দিলাম। তারপরেও উনি কালকে টাকা পাঠাতে চেয়েছিলেন ব্যাংকে, কোনো একটা অসুবিধার কারণে পারেননি, তো আজকের উনি সোমবার দেবেন বলেছেন। তো চিন্তা নেই মা, আমি তো নাম করে দিয়ে দিলাম, তারপরেও তুমি যখন টাকা পাঠাবে আমি টাকা তুলে, আমি কালকেই বলেছিলাম যে আমি বাজারে বেরিয়েছি দেবতা দেবীর জন্য ফুল আনতে, তো উনি যে কোনো হয় কারণে পারেননি, উনি আমাকে নিজের থেকেই বলেছিলেন, ফোনপে নাম্বারটা অনেকদিন ধরে বলছেন, নামটা কী যেন বললো, ওই যে নামটা ভুলে যাচ্ছি আমি।
জয়
তো উনি আসবেন বলেছেন, তো তার আগে পুজো দিতে বলেছিলেন, আরও অনেক রকম সমস্যার কারণে, তো অনেক অনেক সমস্যাও ভালো হচ্ছে।
জয় ভোলা বাবার জয়, জয় সব দেবতার জয়,
আমি অনেক আনন্দের ফোন করেছেন উনি, অনেকের সমস্যা ভালো হচ্ছে, এর পরের ভিডিওতে আমি বলবো। এই ভিডিওটা এখন আমি ছেড়ে দিচ্ছি, তোমরা দেখো। আর দিনরাত মায়ের জপ করো, দিনরাত মায়ের জপ করো, হাঁটতে চলতে উঠতে বসতে আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব সুন্দর সুন্দর করে ছাড়ছি।
জয় সব দেবতা দেবীর জয়।
আর অনেক কিছু আছে কথা বলবো, আগে কিছু মাকে একটু সেবা করে কিছু অন্নগ্রহণ আমরা করে নিই। 12টা পেরিয়ে গেছে, কেন অনেকক্ষণ ধরে মায়ের মন্দিরে তো আমি ভাবছিলাম যে ঘরে কাজ বাজ করে দাদাভাইটা অতক্ষণ এ করছিল, আর দাদাভাই একটু বেরোবে কাজে, একটু বেলা করেই যাবে দাদাভাই। আমার তো সারা জীবন কষ্ট, সারা জীবন কাজ বাজ করতেই হবে। আর দাদাভাই যদি না আমাকে সাথ দিত হয়তো আমি পেরে উঠতাম না, আর আমার বাচ্চারা যদি না সাথ মানে আমাকে সাথ দিত আমি পেরে উঠতাম না। আমার মেয়েটা অনেক দূরে গেছে, আমার সবার মেয়ে, তোমাদেরও মেয়ে, তো আমি লক্ষ্মী বলে ডাকি ওকে বেশি, অনেক সময় সঙ্গীতা ডাক নাম ডাকি। ও আবার আসবে, আজকে যাওয়ার ভাড়া দিয়েছি, আসার ভাড়া দিইনি। ও আসার সময় হেঁটে হেঁটে আসবে। মল্লিকপুর স্টেশন থেকে হেঁটে হেঁটে আসবে। দেখো এত লাইট জ্বালিয়েছি, কিন্তু মোবাইলের লাইটটা খুব, দেখো মায়ের জন্য কত লাইট, মায়ের জন্য লাইট দেখো। এই যে ঘন্টা বাজাচ্ছে পুচকে সোনা, দেখেছো মা কত খুশি বলো। সব সময় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সদর দরজা জল ঢেলে পরিষ্কার করে রাখবে, কেন মা ভগবান যাওয়া আসা করেন। আর মায়ের তো অনেক কাহিনী আছে। মা আমাদের যাওয়া হাঁটাচলা করেন, ঘরের মধ্যে ছাদ বাগানে হাঁটাচলা করেন, সেসব অনেক কাহিনী আছে। আর পুচকে সোনা সবসময় আমার দেখছো না কাবাব মে হাড্ডি হচ্ছে, কী করে আমি ঠিক করবো বলো। এই দেখো সব তছনছ করে দিচ্ছে। যাই হোক, এবার এইটুকুনি বলে শেষ করলাম। আমাকে নাম করে আমি মাকে বলে দিচ্ছি, মাকে পুজো দিয়ে দিচ্ছি। জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়। মা গো মা, শান্তি হও মা, ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, সব দেবতা দেবী ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান, সর্বদা শরীরের যত্ন রেখো। আর জগতে যত মানুষ সবাই খুব ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা গো শান্তি হও। মায়ের হাতে একটা কিছু দিলে না, মায়ের হাত খালি রাখতে না বলবে মা। দুনো কোথায়?
এই যে ভোলা মহেশ্বরের জন্য গা ধুয়ে ঘি আছে, গোলাপ জল, আতর, মধু টধু সমস্ত কিছু এখানে আছে। বাবাকে আমি স্নান, প্রত্যেকদিনই স্নান করানো হয়, সোমবার দিন একটু বেশি করে বাবাকে স্নান করিয়ে জপ করে বেশি সোমবার দিন বাবার জন্য তো মা মাঝে মাঝে রেগে যান, তাহলে মাকেও আমরা ভোগ দিই, সেবা করি। এই যে এগুলো আর দেখালাম না কেন ভিডিও অনেক বড় হয়ে যাবে। বন্ধ করো, বড় করে। শঙ্খটা অনেক দিনের হয়ে গেছে। এই শঙ্খটা আমি শঙ্খধ্বনিতে ফার্স্ট হয়ে পেয়েছিলাম। শঙ্খটা পশ্চিম মেদিনীপুরে আমার বাপের বাড়ি ওখানে শঙ্খধ্বনিতে। আর মেয়ে পেয়েছিল এইটা নৃত্য গানে, ঠাকুরের নৃত্য গানে না নৃত্য করে, ঠাকুরের নৃত্য করে এই গামলাটা ভারী আছে, গামলাটা মেয়ে পেয়েছে। প্রত্যেক বছর মেয়ে ওখানে বাপের বাড়িতে যখন দিদার বাড়িতে মামার বাড়িতে যায় পায়। আমি শঙ্খ পেয়েছিলাম। আর এই যে আমি আগের ভিডিওতেও বলেছি, এটা সামনের বছর শঙ্খধ্বনিতে আমি পেয়েছি, এটা প্রায় 150 ওজন হবে। এই যে, আর এটা পিওর কাঁসার, এগুলো শঙ্খধ্বনিতে আমরা পেয়েছি। শঙ্খধ্বনিতে আমি ফার্স্ট হই, কখনো সেকেন্ড হই, কিন্তু ফার্স্টটা বেশি হই। আর এই যে নষ্ট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, এই জায়গাটা হাওয়া বেরিয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে গেছে। শঙ্খ বাজালে শঙ্খটাকে ধুয়ে আবার রেখে দেবেন। এই যে আমি শঙ্খটা ধুয়ে রেখে দিচ্ছি, কেন শঙ্খ মুখে দিলে শঙ্খ এঁটো হয়ে যায়। বাবা ভোলা মহেশ্বরের, এবার বাবা ভোলা মহেশ্বরের বই আমি কিনে রেখেছি। এই দেখুন সবাই, বাবা ভোলা মহেশ্বরের বই, এখানে বাবা ভোলা মহেশ্বরের মন্ত্র সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে। বাবা ভোলা মহেশ্বরের 108 নামও আছে। তো এতগুলো তো পড়লে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে বাবা ভোলা মহেশ্বরের আছে, বাবা ভোলা মহেশ্বরের আছে, ব্রতকথা, সব ঠাকুর দেবতার আমি রেখেছি। আমি কিছুটা মন্ত্র লিখেও রাখা রয়েছে এখানে সমস্ত কিছু। এগুলো আমি পড়ে পড়ে এখন সব ঠাকুর দেবতাকে পড়বো বসে বসে। এখন সন্ধেবেলাও জব টপ রয়েছে, তো এই বলে শেষ করলাম। আমাকে একটু দেখিয়ে দাও।
তোমাদের দাদাভাইকে দিয়েছি ধরতে, কোনোদিন ধরে না, দাদাভাই ধরতেও যায় না। এই যে তোমাদের শ্যামা মা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা তো মায়ের দাসী, ভগবানের দাসী, সেবিকা। আমরা আর কি আশীর্বাদ দেবো? ভগবানকে ডাকো, মা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঠিক আছে? মা কত হাসি হাসি মুখ। মা বলেছেন যে আমার সময় আসছে, আমি দেখবে অনেক অনেক মালা পরবো। শুধু বাধা থাকি তো একটু জল কাদাতে বর্ষার সময় সমস্যা হয়ে যাচ্ছে, শুকনোর সময়। মা বলেছেন ভালো দিন আসছে, অনেক অনেক মালা পরবো আমি। মা তো আমার মাটির, তো আমাদের অনেক ইচ্ছা আছে, স্বপ্ন আছে মাকে পাথরের একটা বানাবো। যেদিন মাকে রেখেছি সেদিনই। এখন মায়ের একটা কাহিনী আমি পরের ভিডিওতে ছাড়ছি, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর একটা মা বলেছ যে ইঁদুর ছাদ বাগানে তছনছ করছে, ঘরে তছনছ করছে, বিড়াল আনতে। তো আমার একটা বিড়াল লাগবে, একটা বা দুটো বিড়াল যদি কেউ পাও আমার জন্য এক প্লিজ, বিড়াল যদি কোথাও থাকে তোমরা বিড়াল একটা নিয়ে এসো, কারণ এখান থেকে আমি তো কোথাও যাই না। আর সবাই বুঝতেই পারছো যে এটা হিন্দু, অ্যাকচুয়ালি হিন্দু পাড়া নয়, তো কোথায় বিড়াল আমি পাবো? তোমরা বিড়াল একটু এনে দাও, আমি বিড়াল পুষবো। দেখি না বিড়ালটা পুষে, আমি বিড়াল পুষেছিলাম, খুব বদমাশি করতো, বিড়ালটাও খুব বদমাশি করতো, তাই আমি ভালো জায়গায় ছেড়ে দিয়ে এসেছি। তো এখন ভাবছি আবার একটা বিড়াল পুষতে হবে। আসলে অনেক জীবজন্তু রেখেছি তো, টাইম টেবিল করতে পারি না, অনেক সময় দিতে পারি না। তো তোমরা একটা বিড়াল আমাকে এনে দাও, আমি একটা বিড়াল রাখবো। কমেন্ট করেছে অনেকে, বিড়াল রাখবে, বিড়াল রাখো মা, বিড়াল রাখো মা। হ্যাঁ, বিড়ালই একমাত্র ইঁদুর দেখলে পালাবে ভয়ে।